হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো আপনাদের দেখাবো কিভাবে আপনারা টিকটকে ভিডিও আপলোড করবেন এবং টিকটকের ভিডিও ভাইরাল করবেন। খুব সহজেই কিন্তু আপনারা ভাইরাল করতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই Shahen Tech চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো কিভাবে আপনারা একটি সেটিংস অন করে আপনারা টিকটকে ভিডিও ভাইরাল করতে পারেন সে বিষয়ে আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, আপনারা সরাসরি চলে যাবেন টিকটকে অফিসিয়াল অ্যাপসে। তো আমি চলে আসলাম টিকটক অফিসিয়াল অ্যাপসে। তো আসার পরে আপনারা এখানে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্ন আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ভিডিও একটি, তো টাচ করে দেওয়ার পরে এখানে আপনারা ভিডিও করবেন। আমি আপনাদের দেখানোর জন্য শর্টকাটে করে দেখাচ্ছি। আমি এখানে একটি 15, তো আপনারা যে ভিডিওটি আপলোড করবেন এখান থেকে লাল যে অপশনটি আছে এখানে টাচ করে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। এবং ভিডিও যদি আগে তৈরি করা থাকে তাহলে এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে যে ভিডিওটা আপনারা আপলোড করবেন সেই ভিডিওটা চুজ করে নেবেন। তো আমি এই ভিডিওটা দেখাচ্ছি। তো নেক্সটে দিচ্ছি। নেক্সটে দেওয়ার পরে আবার নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে আপনারা এখানে যে সেটিংসটা অন করবেন সেইটাই এখানে দেখুন মোর অপশন, এখানে আপনারা টাচ করবেন এবং আপনারা এখানে দেখবেন যে আপনাদের যে ভিডিওটি আপলোড করবেন সেটা অ্যালাউ হাই কোয়ালিটি ভিডিও কিনা। যদি হাই কোয়ালিটি ভিডিও হয় তাহলে আপলোড করবেন। এখানে এই সেটিংসটা অফ থাকবে, আপনারা অন করে দেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই Shahen Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।